আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন মেরিনার হতে কত টাকা খরচ হয়, মেরিন একাডেমিতে ভর্তি বাবদ কত টাকা আপনাদের খরচ হবে, এই বিষয়ে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। আমি অনেকেরই রিপ্লাই দিয়েছি। সো চিন্তা করলাম যে এই নিয়ে একটা ভিডিও বানাবো। সো আজকে আমি আপনাদেরকে জানাবো মেরিন একাডেমিতে ভর্তি হতে আপনাদের কত টাকা খরচ হবে। মেরিন একাডেমিগুলোতে দুই ধরনের ট্রেনিং হয়ে থাকে। একটা হচ্ছে রেটিংসদের জন্য 6 মাসের ট্রেনিং, আরেকটা হচ্ছে ক্যাডেটসদের জন্য 2 বছরের ট্রেনিং। সো আমি প্রথমে রেটিংসদের নিয়ে আলোচনা করছি। রেটিংসদের জন্য বাংলাদেশের যে সরকারি যে ইনস্টিটিউটটা আছে, ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, সেখানে আপনাদের খরচ হবে 6 মাসের ট্রেনিং, আপনাদের খরচ হবে 1,20,000 থেকে 30,000 টাকা। সো এটা হচ্ছে সরকারি যে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট আছে রেটিংসদের জন্য, সেখানে আপনাদের খরচ হবে 1,20,000 থেকে 30,000 টাকা 6 মাসের কোর্স। আর যদি আপনি প্রাইভেট মেরিন একাডেমিগুলো যান রেটিংসদের জন্য, সেক্ষেত্রে খরচ হবে আপনার 6 থেকে 8 লক্ষ টাকার মধ্যে। কেউ 8 লক্ষ টাকা নিচ্ছে, কেউ 7 লক্ষ টাকা নিচ্ছে, মানে বিভিন্ন একাডেমিতে বিভিন্ন ধরনের রেট আছে। সো সবচেয়ে ভালো যে প্রাইভেট মেরিন একাডেমি, এই নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সো ওখানে আপনাদের আইএমএ তে আপনাদের খরচ পড়বে 8 লক্ষ টাকা রেটিংসদের জন্য 6 মাসের কোর্স। আর এখন বলছি আপনাদের, এরপর হচ্ছে ইটিআর ইলেকট্রিশিয়ান বা ইটিইউ যাই বলেন, ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে 6 মাসের ট্রেনিং, ইটিআরও সেম 6 মাসের ট্রেনিং, এটার জন্য আপনাদের খরচ পড়বে 1,20,000 থেকে 30,000 টাকা। প্রাইভেট একাডেমিগুলিতে খরচ পড়বে 6 লক্ষ টাকা, 5 থেকে 6 লক্ষ টাকা 6 মাসের ট্রেনিং। আর বিএমএ চট্টগ্রাম, ওরা নতুন এই কোর্সটি চালু করেছে, সো ওখানে আপনার 6 মাসের ট্রেনিং এ আপনার খরচ পড়বে, সো বিএমএ তে আপনাদের খরচ পড়বে 6 মাসের ট্রেনিং এ আপনাদের খরচ পড়বে 2 লক্ষ টাকা, থাকা খাওয়া আপনার নিজের, বেসিক 6টা কোর্স সহ সবকিছু মিলে 2.5 লক্ষ টাকা খরচ হবে বিএমএ তে। সো এই গেল রেটিংস এবং ইলেকট্রিশিয়ানদের কথা। এখন আমি বলছি ক্যাডেটসদের ভর্তির ব্যাপারে। সো বিএমএ তে আপনাদের খরচ পড়বে 2 বছরের কোর্স 1 লক্ষ টাকা। সো 2 বছর 1 লক্ষ টাকা খুবই কম, হ্যাঁ। যাই হোক, এরপর হচ্ছে যদি প্রাইভেট একাডেমিগুলোতে যান, সেক্ষেত্রে 12 লক্ষ টাকা থেকে 13 লক্ষ টাকা খরচ হতে পারে 2 বছরের জন্য। সো মোটামুটি আমি আবারও রিক্যাপ করছি, রেটিংসদের জন্য 6 মাসের কোর্স এনএমএতে খরচ পড়বে 1,20,000 থেকে 30,000 টাকা। আর যদি প্রাইভেট মেরিন একাডেমি যান, সেক্ষেত্রে আপনার 7 থেকে 8 লক্ষ টাকা। ইটিআর, ইটিইউ ইলেকট্রিশিয়ান যারা যাই বলেন না কেন, 1 লক্ষ, ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে 1,20,000 থেকে 30,000 টাকা, বিএমএ তে 2.5 লক্ষ টাকা, আর প্রাইভেট একাডেমিগুলোতে 6 লক্ষ টাকা। এটি ছিল রেটিংস। আর ক্যাডেটসদের জন্য হচ্ছে বিএমএ তে 1 লক্ষ টাকা, প্রাইভেট মেরিন একাডেমিগুলোতে হচ্ছে আপনার 12 থেকে 13 লক্ষ টাকা।
সো ভিউয়ার্স, মোটামুটি এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানতে পারেন আপনাদের মতামত। ট্রাভেল অ্যাডভেঞ্চার এবং sailors_blog পেতে আমার ফেসবুক পেজটি লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফজলে এলাহী সুমন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।